আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আলিম পরীক্ষার্থী যারা রয়েছেন, অবশ্যই অবশ্যই হাদিস উসুল হাদিস আপনাদের একটা পরীক্ষা হয়। আজকে আপনাদের সামনে ফাইনাল সাজেশন নিয়ে এসেছি, যে আজকে আলোচনা করব হচ্ছে তাহকিক নিয়ে, কিভাবে তাহকিক আদায় করতে হবে। তাহকিকের মধ্যে আপনার পাঁচটা প্রশ্ন দিতে হবে। এই পাঁচটা প্রশ্নের মধ্যে আপনার হচ্ছে প্রত্যেকটা তাহকিকের মধ্যে হচ্ছে আপনার তিন মার্ক করে, অর্থাৎ আপনার পনেরো মার্ক আজকে আপনাদেরকে আনসার করে দেওয়া হবে ইনশাল্লাহ। কিভাবে আপনারা পনেরো মার্ক পাবেন অবশ্যই সেই টেকনিকটা আপনাদেরকে শিখাই দেব। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন একটু লক্ষ্য করেন, আল আমাল যে শব্দটা ই অনুযায়ী যদি আসে এটা হচ্ছে বহুবচন। এটা কি বহুবচন। এর শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে সেটা ইসিম, ইসিম লিখবেন আপনারা। আল আমাল শব্দের ওজনে ই অনুযায়ী হামজা আইন মিম আলিফ ই ওজনে যদি হয় আসে, যেমন আল আমাল, ই ওজনে ই ওজনে যে কোনো শব্দ আসে তাহলে মনে করবেন সেটা হচ্ছে বহুবচন, আর তার এক বচন হবে আল আমাল, আল আমালু, তার এক বচন হবে কি আল আমালু। তার জিন্স কি সহি, যেহেতু আইন মিম লাম কোনো হরফি ইল্লত নাই। জিন্সটা কিভাবে নির্ণয় করবেন সেটা হচ্ছে যদি মাহমুজ অর্থাৎ হামজা, এই হামজা আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া এই এগুলো যদি না থাকে তাহলে মনে করবেন সেটা হচ্ছে কি জিন্স, জিন্স হচ্ছে কি সহি। আইন মিম লাম এখানে মাদ্দা আর আমল সমূহ। মোট কথা হচ্ছে আল আল আমাল কোন শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে তাহলে সেটা হচ্ছে কি ইসিম, আর ইউ ওজনে যদি আসে আল আমাল তাহলে সেটা হচ্ছে বহুবচন, আর তার এক বচন হবে আল আমাল ই ওজনে। এখন আসেন দ্বিতীয়টা, আল মুমিনাতু, কোন শব্দের শেষে যদি যে কোনো শব্দের শেষে যদি আলিফ এই লম্বা আলিফ আর যদি লম্বা তা যদি থাকে, অর্থাৎ আলিফ আর লম্বা তা যদি থাকে তাহলে মনে করবেন সেটা হচ্ছে বহুবচন। এটা ইসিম, ইসিম হয়ে কি লিখবেন সেটা বহুবচন, তার এক বচন কি মুমিনাতুন, অর্থাৎ মুমিনাতুন এর বহুবচন কি মুমিনাতুন। মোট কথা সেটা হচ্ছে যদি আলিফ থাকে আর লম্বা তা থাকে সেটা বহুবচন, তার এক বচন হচ্ছে মুমিনাতুন, সেটা ইসিম, শেষ। অর্থ মুমিনগণ, তাহকিক হয়ে গেল। এমনিভাবে দেখতে পাচ্ছেন মুকাফিরাতুন, মুকাফিরাতুন সেটা কি ইসিম। কিভাবে বুঝছেন? ওই পূর্বের নিয়ম, এখানে আলিফ হয়েছে এরপরে লম্বাতা হয়েছে, আলিফ আর লম্বাতা থাকলেই সেটা কি ইসিম, আর তার এক বচন কি মুকাফিরাতুন ক্ষমাকারীগণ। এরপরে দেখেন আরেকটা এই তিনটা, এই যে দুইটা নিয়ম বলা হয়েছে, এই দুইটা নিয়মে অধিকাংশই ইসিমগুলো দিয়ে থাকে। আপনাদেরকে আমি বলছি যে পনেরো নাম্বার থেকে পনেরো নাম্বারে আপনাদেরকে আনসার করাবো ইনশাল্লাহ তাহকিকের মধ্যে। মাসাজিদু, এই যে দেখতে পাচ্ছেন মাসাজিদু, এটা হচ্ছে বহুবচন, এর এক বচন কি মাসজিদুন। এখন মনে করেন এই ওজনটা শুধু মুখস্থ রাখেন, মাসাজিদু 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 মাসাজিদু, মসজিদুনের বহুবচন মাসাজিদু, মসজিদুনের বহুবচন মাসাজিদ। এই ওজনে যদি যে কোনো শব্দ আসে তাহলে মাসাজিদু এটা হবে কি বহুবচন, আর মসজিদুন হচ্ছে এক বচন। আর এটার সিগা হচ্ছে ইসমে জরফ জমা, মাসাজিদু হচ্ছে কি ইসমে জরফ জমা, মসজিদুন ওয়াহেদ অর্থ হচ্ছে মসজিদ সমূহ। এরপরে দেখেন মিম্বারু, মিম্বারু এটা কি ইসিম ফেল না হরফ? এটা হচ্ছে ইসিম। এই দেখেন মিম্বারু, ই ওজনে যে কোনো শব্দ আসে মিম্বারু, তাহলে মনে করবেন এর বহুবচন হবে মানাবিরু। এমনইভাবে দেখেন মাসাজিদু, এর বহুবচন কি, এর এক বচন কি মসজিদুন। আর এখানে মিম্বারু হচ্ছে ওয়াহেদ, এর বহুবচন কি মানাবিরু, এখানে জিম দিয়ে প্রকাশ করা হয়েছে। ইসমে জরফ ওয়াহেদ, ইসমে জরফ ওয়াহেদ। আপনাকে এই যে দুইটা যদি যে কোনো একটা মুখস্থ রাখলে, যে মসজিদুন দেওয়া হলো আপনাকে মসজিদুন, এর বহুবচন কি মাসাজিদু লিখে নেবেন। আবার দেওয়া হয়েছে মিম্বারু, এর বহুবচন কি মানাবিরু। এই জন্য এই মাত্র গেল। ইসি ইসিম কিভাবে আপনারা নির্ণয় করবেন? ইসিম যদি আপনি যদি ইসিম যদি নির্ণয় না করতে পারেন, যদি শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে তাহলে মনে করবেন লিখে আসবেন সেটা হচ্ছে কি ইসিম, ইসিম লিখে আসবেন ইসিম। যদি আলিফ লাম পাওয়া যান তাহলে মনে করবেন সেটা হলে কি ইসিম আর বহুবচন। এখন আসেন ফেল কিভাবে নির্ণয় করবেন, ফেল কিভাবে নির্ণয় করতে হবে দেখেন টেকনিক বোঝেন, আপনাদেরকে কিভাবে সহজে শেখানো যায় সেই চেষ্টা করতেছি। ইয়াতাজাওয়াজু ইয়ান্তাজিউ ইয়ামহু, এই যে শব্দের শুরুতে যদি ইয়া থাকে কি ফেলে মুজারের সিগা কিভাবে কিভাবে আপনারা ধরবেন? শব্দের শুরুতে যদি ইয়া থাকে কি ইয়া, ইয়া যদি থাকে, ইয়া তা যদি থাকে শব্দের শুরুতে, অর্থাৎ এই যদি ইয়া থাকে আর শেষে যদি আলিফ নুন না থাকে, এরকম আলিফ নুন অথবা নুন এরকম যদি না থাকে, যেমন ইয়াতাজাওয়াজানা, এটা ওয়াজানা এরকম যদি না থাকে, অর্থাৎ আলিফ আর নুন থাকতো না, না থাকলেই মনে করবেন তাহলে এটা হচ্ছে কি ওয়াহিদা গায়েব, সিগা কি ওয়াহিদা গায়েব। আমি কি বলছি, শব্দের শুরুতে যদি ইয়া থাকে, দেখবেন ইয়া কোথায় কোথায় আছে, ইয়া যদি থাকে আর শেষে যদি আলিফ আর নুন যদি না থাকে তাহলে মনে করবেন সেটা হচ্ছে কি ওয়াহিদা গায়েব, সেটা কি ওয়াহিদা গায়েব। আর বহসটা লিখে আসবেন ইসবাত ফেলে মুজার মারুফ, আপনাকে একদম আনসার দিয়ে দিব, ফুল নাম্বার দিয়ে দিব। এই যদি এই টেকনিকটা আপনারা লক্ষ্য করেন, দেখেন আমরা প্রশ্নের মধ্যে দেখি যে আল আমাল আসছে, এটা কি বহুবচন, এর এক বচন কি আমালুন, আল আমালু ইয়াতাজাওয়াজু, এটা কি এটা ফেলে মুজার সিগা ওয়াহিদা গায়েব, বহস ইসবাত ফেলে মুজার মারুফ। কিভাবে পেয়েছে দেখেন, শুরুতে ইয়া হয়েছে, শেষে কোনো আলিফ আর নুন হয়নি। এরপরে দেখেন এখানে আছে কিনা আল মুমিনাতু, এই যে আলিফ, এটা ইসিম ফেল না হরফ, এটা ইসিম। কিভাবে বুঝবেন যে শেষে শুরুতে আলিফ লাম তো আছে, তাছাড়া এটা কি শেষে আলিফ আর লম্বাতা হয়েছে, তাহলে এটা বহুবচন। বহুবচন এলে কি মুমিনাতুন এর ওয়াহেদ হবে, এর এক বচন কি মুমিনাতুন, শেষ। এরপর অর্থটা দিয়ে দিলে হয়ে যাবে। লা ইয়াকবিদু, এটা কি এটা ফেলে মুজারে, এর আগে লাম আইছে, তাহলে ওয়াহিদা গায়েব, বহস নফি ফেলে মুজারে মারুফ, শেষ হয়ে গেল। ইয়ান্তাজিউ, এই দেখতে পাচ্ছেন ইয়ান্তাজিউ, এটা তাহলে কোন সিগা হবে? এটা শেষে কোনো আলিফ নুন আছে নাই, না থাকলে মনে করবেন ওয়াহিদা গায়েব, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ, শেষ। এই যে টেকনিকগুলো। এরপরে দেখেন ইয়াগুদু, এই যে দেখেন এক গুদু, এটা কি ওয়াহিদা গ্যাপ। প্রায় সময় ইয়া হাদিস ইয়া দিয়া ফেলে মোজারের থেকে আসে, একটা তাহকিক আপনাকে দিবেই দিবে তারা। ইয়াগুদু হচ্ছে কি ওয়াহিদা গ্যাপ, বহস ইসবাত ফেলে মুজারে মারুফ। এরপরে দেখতে পাচ্ছেন এখানে দেখেন এ যে এখানে পেয়ে গেছে ইয়ামাহু, এটা কি ওয়াহিদা গ্যাপ, বহস ইসবাত ফেলে মুজার মারুফ, শেষ হয়ে গেল আপনার তাহকিক। যদি পারেন এগুলো মাদ্দা যদি দিতে পারেন তাহলে দিলেন। আসল মূল জিনিসটা হচ্ছে আপনার সিগা আর বাহাসটা, কোন সিগা আর বাহাসটা, এটা যদি আপনি ধরতে পারেন তাহলে হয়ে গেল। এই দেখেন বলেন তো আপনারা মুকাফফিরাতুন, এটা ওয়াহেদ না জমা? এটা হচ্ছে কি বহুবচন জমা। কিভাবে বুঝছেন? শেষে কি হয়েছে আলিফ আর লম্বাতা হয়েছে, তাহলে এটা বহুবচন, তার এক বচন কি মুকাফফিরাতুন। আপনারা যারা দুর্বল যারা আছে আমাদের আমাদের মতো যারা আছে তারা কিভাবে দিবেন সহজে? যদি আপনি তা এটা যদি নির্ণয় করতে পারেন মুকাফফিরাতুন, এই যে আলিফ আর লম্বাতা, তাহলে ইসিম লিখে আসবেন, ইসিম সেটা, হ্যাঁ। আর বাকিরা যেগুলো শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে তাহলে এটা দিয়ে আসবেন আপনারা কি ইসিম, আর অন্যথায় অন্যগুলো যেগুলো আছে এগুলো ফেল দিয়ে আসবেন। আর যদি ইয়া থাকে, দেখাই দিই, শব্দের শুরুতে যদি ইয়া আতাইনা, এই জিনিসটা মনে রাখবেন, আতাই আতাইনা আতাইনা, আলিফ তা ইয়া নুন, শব্দের শুরুতে যদি আলিফ তা ইয়া নুন যদি থাকে তাহলে মনে করবেন সেটা ফেল, সেটা কি ফেল, ফেলে মুজারে। আর এছাড়া বাকি বেশিরভাগই কি আসে আপনাদের পরীক্ষায় মাঝের সিগা আসে, মাঝে দিয়ে আসবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।